Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে বেলপাতা দিয়ে কীভাবে শত্রুকে নাশ করে ফেলতে পারবেন। অত্যন্ত সহজ একটা এবং অত্যন্ত কার্যকর একটা আমি ভিডিও দিব, যেটা যদি আপনি সাথে রাখেন তাহলে বেলপাতা দ্বারাই আমি পুরো প্রসেসটা দিব। অত্যন্ত সহজ। আপনার শত্রু যদি আপনি জেনে থাকেন, না জানা না জানা অজানা যত শত্রু আছে সবাই আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে এই প্রয়োগটা যদি আপনি করেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আজকের পুরো ভিডিওটার জন্য আপনাকে কিছু সংগ্রহ করতে হবে না, শুধুমাত্র একটা বেলপাতা, যেটাতে তিনটা পাতা থাকবে। সাধারণত বেলপাতা শিব সাধনাতে বা শিব শিবের পূজাতে ব্যবহার করা হয়, মহাদেব শিব। তো যে মন্ত্রটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ওম নম শিবায় ওম। তো আমি স্ক্রিনে লিখে দিয়েছি মন্ত্রটা, আপনারা সেখান থেকে ভালো করে মানে লিখে নেবেন। এবং তার জন্য আপনাকে শনি বা মঙ্গলবার দিনে শুদ্ধ মানে পাক পবিত্র হয়ে তিনটা পাতাওয়ালা একটা বেলপাতা সংগ্রহ করবেন এবং ওই তিনটা পাতার মধ্যেই আপনাকে জাফরান অথবা গুরুচন কালি দ্বারা লিখতে হবে ওম নম শিবায় ওম। ঠিক আছে, এই মন্ত্রটা লিখবেন তিনটা পাতার মধ্যে তিন লাইনে, একটা এক লাইন মানে একটা পাতার মধ্যে লিখবেন ওম, আর একটা পাতার মধ্যে লিখবেন নম, আর একটা পাতার মধ্যে লিখবেন শিবায় ওম। শেষ। তিনটা পাতাতে আপনি তিনটা জিনিস লিখে ফেললেন, তারপর আপনার কাজটা শেষ। আপনি পুরো কাজটা করবেন গোপনীয়তা রক্ষা করে, মানে কাউকে কখনো বলবেন না যে আপনি এরকম একটা টুটকা বা কোনো কিছু ব্যবহার করেন। তারপর সেই পাতাটা আপনাকে কোনো একটা মাদুলির মধ্যে যে কোনোভাবে ঢুকিয়ে তারপর সেটা যদি ছেলেরা ডান হাতে, মেয়েরা বা